Everyone, welcome to my channel. এখন বাজে 11:20। এই সবে আমি জল খাবো, জল। এখন আমি আমার লেবু কফিটা বানাচ্ছি। লেবু আর কফি ওতে দেওয়াই ছিল, গরম জলটা অ্যাড করলাম। এত দেরি করে আজ খাওয়ার স্টার্ট করার কারণ সকাল থেকেই পড়তে বসছিলাম, বিছানার অবস্থা এই হয়ে আছে। এই যে দেখো ঘড়িতে বাজে এখন 11:20। কালকে এক্সাম আছে, তো কিছু কোশ্চেন অ্যানালাইসিস করার ছিল, তো সেগুলো করলাম। এখনও কিছু রান্না হয়নি, কি খাবো জানি না। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদের। সকাল থেকে বৃষ্টি তো হয়েই যাচ্ছে, কি খাবো জানি না। এখনও কোনো রান্নার প্রিপারেশন করা হয়নি। দেখা যাক, ভাবছি বাজার যাব, গিয়ে চিকেন আনবো, এনে চিকেন ফ্রাই করে খাবো। এগ আছে, চিকেন ফ্রাই ওটাই হবে আমার সকালের মেনু, লাঞ্চের মেনু বলতে পারো। ঠিক আছে, আমি এটা খাই, খেতে খেতে একটু কোশ্চেন অ্যানালাইসিস শুনি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। কফিটা খেতে খেতেই রেডি হয়ে গেছিলাম। এই যে এখন বেরিয়ে এসেছি, সামনে জেরক্স দোকান আছে, অ্যাডমিট কার্ড বের করব, তারপর মাংস কিনতে যাব। চলো অ্যাডমিট কার্ডটা বের করি। আমি এমন একটা পাগল মেয়ে, বলি অনলাইনে তো জিনিস কেনা হয়ে যাবে, তো সেই জন্য আর টাকা নিয়ে যাইনি। মেসে এসেছি, আবার কাকুকে 2 টাকাটা দিতে হবে, তো মেসের কাছে, তো আমি টাকাগুলো বের করি, 2 টাকাই নিয়ে যাবো। অনলাইনে সমস্ত দোকানে হয়ে যায়, সেই জন্য টাকা নিয়ে যাইনি, আবার যেতে হবে। সামনেই সমস্ত দোকান আছে, অসুবিধা নেই। আবার মেসে এসে 2 টাকা নিয়ে 2 টাকা নিয়ে আবার জেরক্স দোকানে দিয়ে তারপর আবার বাজারগুলো করব। চলো যাই। আমি দেরি করে বেরিয়েছি কিনা না দোকান তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে, বাজার বন্ধ। বাজার বন্ধ বলতে চিকেন দোকান দুটোই বন্ধ, দূরেরটাতে আর গেলাম না, তাই ব্রাউন ব্রেড আর টক দই নিয়েই ফিরছি মেসে। তো কী আর করা যাবে, গিয়ে রুটি আর ডিম ভাজা করেই খাবো। চলো মেসে গিয়ে আবার কথা বলছি। না হলে 3টা চেন দিয়ে দাও কফির, 2 টাকা করে।
এগুলো 12টা করে চেন আছে না কফি? 72, আর ওটা 10, 82। পলি দিতে হবে না। হ্যাঁ, এখন বাজে 12টা বাজতে 5। এই সবে সব বাজার করে আনলাম। এই যে বাজার থেকে এনেছি টক দই, ব্রাউন ব্রেড, কফি। কফি শেষ হয়ে গেছিলো, আর একটাও নেই। সকালে এই 2 টাকা করে কফিগুলোই আমার লাগে। আর কালকে এক্সামে নিয়ে যাব, সেই জন্য দুটো বিস্কুট এনেছি। সকালে খাবো ব্রাউন ব্রেড, ডিম ভাজা আর টক দই। এবার আমাকে খাওয়ার রেডি করতে হবে। আবার খাওয়ার রেডি করে পরে আবার কথা বলছি। বাজে 12টা 20, দেখতে পাচ্ছ রান্না ডান আমার। আমি এটা খাই। আর সকাল থেকে আমার কোনো প্ল্যানই ছিল না ব্লগ স্টার্ট করার। তারপর খুব ভয় লাগছিল, nervous ফিল হচ্ছিলো, তো সেই জন্য ব্লগটা স্টার্ট করলাম। ভাবি একটু যদি ফোনে এরকম ভিডিও চালিয়ে বক বক করলে যদি একটু ভয় লাগাটা কমে, কারণ আমার পরীক্ষার আগে এই ভয় লাগে, nervous ফিল হয়, দিয়ে করে আমি এক্সামটাকে বেকার করে দিই। যদিও বা এই এক্সামটা ফার্স্টবার দেবো সেটা কথা নয়, তাও আমার অন্যান্য এক্সামগুলোতে এক্সামের আগে থেকে ভালো করে পড়ি পড়ি পড়ি, ঠিক আছে, কিন্তু এক্সামের আগের দিনই এত ভয় পাই, nervous হই যাওয়ার সময়, মানে সে সব সময় কোনো প্রজেক্ট ওয়ার্ক হোক বা কিছু হোক, তার আগের দিন এমন আমার ভয় লাগে, সেই মুহূর্তে এমন ভয় লাগে যে তার জন্য পুরো ব্যাপারটাই ক্যাঁচাল হয়ে যায়। তো সেই জন্য আমি ব্লগটা স্টার্ট করলাম, ভাবলাম ভিডিও করলে যদি ভালো লাগে। তো এটা আমি খাই। আমি খাবার খেতে খেতে একটু কার্টুন দেখি। আগে গোপাল ভাঁড় দেখতাম, এখন একটু গল্প টাইপের স্টোরি টেলিং যে ছোটোদের গল্পগুলো হয় সেগুলো শুনি। তো এটা খেয়ে আবার একটু পড়তে বসবো, পড়তে বসবো বলে কিছু দেখার আছে। তো এখন টাটা। তো এখন টাটা। এখন আমি খাবারটা খাই, তারপর পড়ে উঠে পরের দিকে স্নান করবো। কিছু পোশাক ধোয়ার আছে, ধুয়ে। আজকে বৃষ্টি হচ্ছে, পোশাক শুকনো হবে কী করে আমি তো জানি না। মেসে থাকলে এমনই খেতে হয়, মায়ের হাতের রান্না খুব মিস করি। ঠিক আছে আমি খাই, না হলে এর ক্যামেরা অন করতে থাকলে আমি বকতেই থাকবো। Tata, bye.
R please আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি চান তো বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আপনার কেমন লাগলো ভিডিওটা তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো tata, thank you for watching this video, bye.